কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। একটা সন্তান রাস্তা দিয়া দৌড় দিছে, রাস্তার মধ্যে আগুন লাগছে, দৌড় দিয়া যদি সে আগুনে পড়ে যায়, আমরা সবাই বুঝতে পারি যে সামনে আগুন, বাচ্চাটা দৌড় দিছে, নিশ্চয়ই আগুনে পড়ে যাবে, বুঝে না। এই বাচ্চাটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমি আর আপনি ব্যস্ত হয়ে পড়ি, আমি তাকে জড়ায়া ধরি, না সামনে যাওয়া যাবে না। বাচ্চাটা আমারও হতে পারে, আপনারও হতে পারে। আপনি আমি বুঝমান ব্যক্তি হওয়া সত্ত্বে সামনে আগুন আছে, বাচ্চাটা আগুনে পড়ে মরে যাবে, এখানে যেতে আমরা দিতে পারি না। বাচ্চাটাকে যখন আমরা ধরে ফেলি, বাচ্চাটা হাতে কামড় দেয় ছুটে যাওয়ার জন্য, লাথি মারে ছুটে যাওয়ার জন্য, আপনি আমার দাড়ির মধ্যে খামচিয়ে ধরে ছিঁড়ে ফেলে, তবু কিন্তু আমরা বাচ্চাটাকে ছেড়ে দেই না। জানি এই বাচ্চাটা সামনে গেলে আগুনে পুড়ে মরে যাবে। ঠিক তেমনি ভাবে জাহান্নামের আগুন এই দুনিয়া অতিবাহিত হওয়ার পরে, ক্ষণস্থায়ী জিন্দেগিটা পার হয়ে যাওয়ার পরে আখিরাতের জিন্দেগিতে যদি জাহান্নামী হয়ে যায়, কারণ জাহান্নামের ভয়াবহ শাস্তির কথা আমাদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে, আল্লাহ রাসূলের হাদিসের ভাষায় বলা হয়েছে। আমরা বুঝি এই দুনিয়া শেষ হওয়ার পরে আরেকটা চিরস্থায়ী আখিরাত আছে, সেই আখিরাতে হয় জান্নাত নয় তো জাহান্নাম। দুনিয়ার আলামত দেখে বোঝা যায় মানুষটা জান্নাতি হবে না জাহান্নামী হবে। যে মানুষটা পথভ্রষ্টের পথে চলতেছে সে অবশ্যই জাহান্নামী। তাকে আমরা বুঝাবো, আমাদেরকে প্রথম অবস্থায় আঘাত করতে পারে, গালিগালাজ করতে পারে, না বুঝে আপনি আমার বিরুদ্ধে অবস্থান নিতে পারে, তবু আমরা বুঝাইতে থাকবো জাহান্নাম থেকে বাঁচার জন্য। কারণ আমাদের দায়িত্ব হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচা এবং আমার আহলা আহাল পাড়া প্রতিবেশী আমার পরিবারস্থ যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচানো। সম্মানিত হাজিরিন, এইভাবে আমরা চেষ্টা করতে থাকবো বটে ঠিক, কিন্তু একটা পর্যায়ে এমন যদি এসে যায়, বাতিল যদি বাতিলের বাতিলের স্বীকৃতি না দিয়ে হকের বিরুদ্ধে অবস্থান নেয়, আর অবস্থানটা যদি আপনার মানহানি হয়, অবস্থানটা যদি আপনার ইজ্জতের ঘাটতি হয়, অবস্থানটা যদি এমন হয়ে যায় যে আপনাকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে, তাহলে আর নসিহত বাণী শোনানোর কোনো প্রয়োজন নাই। ইষ্টম হাতে বলিষ্ঠ কণ্ঠ নিয়া শক্তি নিয়া দাঁড়ায় যাও। যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ স্পষ্ট বলেছেন, হক আসছে তো বাতিল দূরীভূত হয়ে যাবে, আর বাতিল দূরীভূত হওয়ার এই জিনিস, যেটা বলেন ঠিক না, বাতিল দূরীভূত হওয়ার এই জিনিস। এজন্য হকের আওয়াজ প্রথম নম্র ভাষায় চলবে। কোন ভাষায় চলবে? নম্র ভদ্রতার সাথে চলবে। যখন নম্রতা বুঝবে না, ভদ্রতাও বুঝবে না, তখন আর নম্র ভদ্রে চলবে না, তখন একবারে একশনে যেতে হবে। যেটা বলেন ঠিক না? এটার না হলো ইমানের শক্তি।
ইমানের শক্তি, আর আল্লাহ তাআলা ইমানদারদেরকে এত শক্তি দিয়েছেন, যদি শক্তির মর্যাদা দিতে পারেন আল্লাহ আপনার সাথে একশো পার্সেন্ট আছে, তার মধ্যে কোনো সন্দেহ নেই। বলবো, বদরের যুদ্ধের কথা আপনারা শোনেন নাই?